বাঙালিদের কাছে আলু পোস্ত বা ডাঁটা পোস্ত বা ঝিঙে পোস্ত এগুলো সবাইয়ের প্রিয় আমার মনে হয়। তাই আমি এই যে রেসিপিটা করেছি, গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। খুব সিম্পলভাবে রান্না করেছি। 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে সেটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার সময় এই একেবারেই লবণ আর হলুদটা দিয়ে দেবো। পুরো তরকারিতে যে লবণটা দেবেন আর যে হলুদটা দেবেন পুরোটাই এখানেই দিয়ে দেব, দিয়ে আর আলাদা করে দেব না। এই লবণ আর হলুদটা দিয়ে দেবো। হলুদের পরিমাণ আমার একটু বেশি হয়ে গেছে, এখানে হলুদের পরিমাণটা কম দিলেই তবে ভালো লাগে। মানে পোস্তর তরকারি মানে হলুদ না দিলেই ভালো। আমি সামান্য দিতে গিয়ে একটু বেশি পড়ে গিয়েছে, একটু হালকা হলুদ হবে তবেই ভালো লাগে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ডাঁটা, আর তার সঙ্গে পাতাটা একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দেখুন ডাঁটা পাতাটা একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এই লবণ আর হলুদ এই মশলা থাকলো, আর কিছুই এখন এই মুহূর্তে কিছুই দেব না। এবারে ভেজে নেব, একসঙ্গেই এভাবে ওলট পালট করে ভেজে নেব। যেহেতু লবণ হলুদটা আগে দেয়া আছে আর শাক থেকে জল উঠবে, একটু নাড়াচাড়া করব, বেশিক্ষণ ভাজতে লাগবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটা ঢাকা দিয়ে রেখে দেব। এবারে একটা মিশ্রণ করে নিচ্ছি। দেখুন প্রথমে আমি শুকনো অবস্থায় পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত এইরকমভাবে মিক্সিতে পেস্ট করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে, কোনো দানা দানা থাকবে না। প্রথমে শুকনো পেস্ট করার পরে তারপরে অল্প একটু জল দেব, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেব, দিয়ে আবারও পেস্ট করে নেব। ব্যাস, পেস্ট করা হয়ে গেল। আর এদিকে শাকের যে জলটা, সেই জলেই কিন্তু এই আলুটা বা ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, আর আলাদা করে কোনো জল দিতে হবে না। আর তারপরে এই যে পোস্তটা বেটে নিয়েছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। আর এই মিক্সিং জারের মধ্যে একটু জল দিয়ে আবারও এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু মিছরি দিয়ে দেবো, আপনারা চিনি দিতে পারেন। দিয়ে এবারে নেড়ে নেব। এত সহজ রান্না এবং খুব সুস্বাদু রান্না, আর এটা মানে বাঙালিদের পাতে থাকবেই, এটা মানে সবাই খেয়েছে আমার মনে হয়। তাও আমি চেষ্টা করি বাঙালি যে কোনো রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরার। খুব সাধারণ রান্না জানি, কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। একটু আলুটা ঘেঁটে দিলে ভালো হয়, একটু নরম হয়ে গেলে আলুটা একটু ঘেঁটে দেবেন, তাহলে মাখা মাখা হবে। আর এটা যখন মাখা মাখা হবে, এটা কিন্তু একেবারে মানে জল জল থাকবে না, আর একেবারে ঝরঝরেও হবে না, একটু গা মানে মাখা মাখা মতো হবে, তখন নামিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম হবে। আর একেবারে ঝরঝরে ভাতের সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল কিন্তু এর মধ্যে দিতে হবে, দিয়ে খেলে ভীষণ ভালো লাগবে। আর ঝালটা বা লবণটা এটা আপনাদের স্বাদ মতো দেবেন। ব্যাস, গরম ভাতের সঙ্গে আর কি চাই বলুন। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না।